নমস্কার বন্ধুরা, এলোমেলো চ্যানেল নিয়ে আবারও হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় Vellore naruvi hospital. প্রথমত জানিয়ে রাখি, এই হসপিটালে আপনারা কিভাবে যাবেন। আপনারা সিএমসি যেভাবে যান ঠিক সেইভাবেই যাবেন। এই হসপিটাল সিএমসির খুব কাছাকাছি, অটো করে খুব সহজে আপনারা যেতে পারবেন। এবং এই হসপিটালে আপনারা কেন যাবেন, আজকের বিষয় এটা প্রধানত, মেনলি আমি এই বিষয়ে ভিডিওটা করছি। দেখুন, যারা সিএমসি হসপিটালে গিয়েছেন কিন্তু কোনো বড় ডাক্তার পাচ্ছেন না, অথবা কোনো অপারেশনের জন্য গিয়েছেন, সেই অপারেশনের আপনারা ডেট পাচ্ছেন না, আপনাদের দীর্ঘদিন বসে থাকতে হচ্ছে এবং এইভাবে বসে থাকা মানে লজ ভাড়া গুনতে হয়, তারপরে খাওয়া দাওয়ার খরচা আছে, বাইরে গেলে ন্যাচারালি মানুষের খরচা একটু বেড়ে যায় এবং যারা যায় তারা তো কাজকর্ম বন্ধ করেই যায়, ফলে একটা বিরাট লস। আমি প্রধানত ওই সব মানুষদের জন্যই বলছি, আপনারা একবার নারবি হসপিটালে যান। এবং এই হসপিটালটি আধুনিক হসপিটাল এবং পরিষ্কার ঝাঁ চকচকে হসপিটাল, সুন্দর হসপিটাল। আর এখানে সিএমসির রিটায়ার্ড ডাক্তাররা রয়েছেন, অনেক ডাক্তারকে আপনারা পেয়ে যাবেন। তারা সিএমসির প্রফেসর ছিলেন, সিএমসির খুব নামকরা ডাক্তার ছিলেন। বর্তমানে এরকম অনেক ডাক্তার এই নারবি হসপিটালে কাজ করছেন, আপনারা এনাদের পেয়ে যাবেন। তবে যাবার আগে আপনারা যদি বাড়ির থেকে অ্যাপয়েন্টমেন্ট করে যান, সেক্ষেত্রে আপনাদের ডাক্তার পেতে কোনো অসুবিধা হবে না। আর যারা অ্যাপয়েন্টমেন্ট করে যাবেন না, ওখানে গিয়ে করবেন মনে করছেন, করতে পারেন। তবে বড় ডাক্তার পেতে হয়তো সময় লাগতে পারে অথবা নাও লাগতে পারে, সেটা ওখানে গিয়ে আপনারা দেখতে হবে। আর যারা সিএমসিতে খুব বড় ধরনের ট্রিটমেন্ট করতে যাচ্ছেন তাদের কথা আলাদা। এবার এই হসপিটালে আপনি যাবেন এবং কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন, এগুলো খুব সহজ ব্যাপার, কারণ প্রতিটা হসপিটালের নিয়মই এক। সঙ্গে আধার কার্ড রাখবেন, আধার কার্ড দেখিয়ে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, ওই একই প্রসেস। সুতরাং এইগুলো বলে বা হসপিটালের অন্যান্য ক্যান্টিন দেখিয়ে বা ছবি দেখিয়ে সময় নষ্ট আমি এখানে করছি না। আমার যে প্রধান বক্তব্য, যে এই হসপিটালের চিকিৎসা ব্যবস্থা কিন্তু ভালো। কারণ আপনি সিএমসিতে না দেখিয়ে বাড়ি চলে আসবেন অথবা দেখাতে পারছেন না, তখন কি করবেন? ওখানে গিয়েছেন, চিকিৎসা তো আপনাকে নিতে হবে। এই হিসাবে আপনি সিএমসিতে যদি চিকিৎসা পেয়ে যান ভালো, না পেলে আপনারা নারুভি ট্রাই করতে পারেন, গিয়ে দেখবেন। দেখুন, আমি কিন্তু এই নারুভি হসপিটাল নিয়ে যে ভিডিও করছি, এটা কিন্তু আমি ওই হসপিটাল থেকে কোনো পয়সা করে নিয়ে এই ভিডিওটা করছি না, এটা আপনারা মনে রাখবেন। এই ভিডিওটা স্রেফ আমার মনে হলো যারা ওখানে গিয়ে চিকিৎসা পাচ্ছে না, আমি অনেক মানুষকে দেখেছি দীর্ঘদিন তারা বসে থাকছে, তাদের জন্যই করা। এবং অনেক মানুষকে আমি দেখেছি তারা ওখানে চিকিৎসা করিয়ে এসছে এবং বলেছে না ওটা হসপিটালটা ভালো। আমাকেও বলেছে না আপনি ঠিকই বলেছেন, হসপিটাল ভালো, আমরা চিকিৎসা করিয়েছি। এই জন্যে আমার আজকের এই ভিডিও। এছাড়া এই হসপিটালের সমস্ত ব্যবস্থা কিন্তু আধুনিক। আর তাছাড়া আর একটা বিষয়, ভেলোরে গেলে যে ভাষার প্রবলেমটা হয়, এই নারবি হসপিটালে কিন্তু আপনাদের এই ভাষার প্রবলেমটা হবে না, কারণ ওরা দোভাষী রাখেন। এক্ষেত্রে আপনারা যদি হিন্দি বা ইংরেজি এগুলো না জানেন, সেক্ষেত্রে আপনারা দোভাষী নিতে পারেন, কোনো অসুবিধা হবার জায়গা এখানে নেই, ওরা ব্যবস্থা করে দেবে। তাছাড়া অনেক বাঙালি রুগী থাকে, প্রধানত বাঙালি রুগীদের জন্যই তো এই হসপিটালগুলো চলছে এবং কোনো অসুবিধা এখানে হবে না ভাষার, আপনারা সহজেই দেখাতে পারবেন। আর যারা সিএমসিতে চিকিৎসা নেবেন তাদের কথা আলাদা, যদি পেয়ে যান ভালো ডাক্তার। তবে সিএমসিতে ডাক্তার পাওয়াটা খুব সমস্যা, কারণ এটা আমি নিজেও দেখেছি, কারণ আমি তো নিয়মিত যাই, আমার ক্ষেত্রে আমি এই প্রবলেমটা সবসময় ফেস করি। যদি এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট না করে যায় তো আমারও প্রবলেম হয়ে যায়, কারণ ওখানে ডাক্তারের সমস্যাটা সত্যি খুব বেশি। এই জন্যে নারুভি হসপিটাল। আর তাছাড়া ভেলোর শহরটা এমনই একটি শহর, এখানে প্রচুর ছোট নার্সিংহোম এবং কিছু বড় হসপিটাল আছে প্রায় ভেলোর শহর জুড়েই। কারণ আমি ওই অনেক দিন ভেলোরে থাকার সুবাদে মাঝে মধ্যে এদিক ওদিক ঘুরে আমি এটা দেখেছি, প্রচুর হসপিটাল এখানে আছে। সেগুলোতে প্রধানত বাইরের লোককেও ট্রিটমেন্ট করে না, লোকাল লোকরাই ওখানে ট্রিটমেন্ট করে। লোকাল লোকরা একটু সিএমসিতে কম যায় প্রধানত, তারা ওই সমস্ত হসপিটালগুলোতে ট্রিটমেন্ট করে। তবে এদের চিকিৎসা ব্যবস্থা ভালো, সর্বক্ষেত্রে ভালো। কারণ চিকিৎসার যে মান এবং যে ট্রিটমেন্ট কোয়ালিটি সেটা এখানে খুব ভালো, বেটার, ফলে সব জায়গাতেই ভালো। এছাড়া ভেলোরে আর একটা হসপিটাল আছে, ওই নিয়ে আমি এখনও ভিডিও করিনি, ইচ্ছা আছে করব, সেটা হচ্ছে নারায়ণী হসপিটাল। ওটাও খুব বড় হসপিটাল। যদি আপনারা মনে করেন ওই হসপিটালে একবার ঘুরে আসতে পারেন, ওটাও ভালো হসপিটাল। তবে আমি আপনাদের বলবো আপনারা চিকিৎসার জন্যে নারভিতে যান। নারভিতে গেলে আপনার যে ধরনের চিকিৎসা আপনি ভেলোরে আশা করেন কিন্তু ভেলোরে চিকিৎসা পাচ্ছেন না, ফিরে আসতে হচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো না ফিরে এসে আপনারা নারভিতে চিকিৎসাটা করিয়ে নেবেন এবং ওখানে গেলে আপনি বুঝতে পারবেন যে হসপিটাল কেমন। আপনি ওয়েবসাইটে দেখে নেবেন নারভির, ওদের ডাক্তার কেমন ডাক্তার আছে আপনি দেখে নেবেন। আপনার পছন্দসই ডাক্তারকে আপনি বুক করবেন এবং যথারীতি চিকিৎসা নেবেন। আর থাকা খাওয়ার জন্য তো কোনো অসুবিধা নেই, সিএমসির সামনে বিভিন্ন লজ আছে। এবং যাবেন কি করে আমি এর আগে আমার অনেক ভিডিওতে আমি জানিয়েছি, আপনারা SMVT এক্সপ্রেসে চলে যাবেন কাটপাটি, কাটপাটি থেকে সিএমসি হসপিটাল অটো করে চলে যাবেন, কোনো অসুবিধা হবে না। তাহলে আজকে এই naruvi hospital নিয়ে এইটুকুই থাকলো। নমস্কার, আপনারা ভালো থাকবেন, ভিডিওটা একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।